আজকেও দেখো আমাদের গ্রামের রাস্তা একদম পুরো ফাঁকা, মনে হচ্ছে এখনও কেউ সকালবেলা উঠেই নি ঘুম থেকে, কাউকে দেখা যাচ্ছে না, রাস্তা একদম পুরো ফাঁকা। ঘুম থেকে উঠলে অনেকেই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে বসে থাকে, কেউ কেউ কাজ বাজ করে। তো আজকে মনে হচ্ছে এখনও কেউ ওঠেনি। আর এখনকার সকালের এই মুহূর্তটা বেশি ভালো লাগে কেন বলো তো? এখন না তো সকালবেলাটা খুব একটা গরম লাগে, আর না তো খুব একটা বেশি কুয়াশা পড়েছে। আর কিছুদিন পরে তো ঠান্ডা আসবে, মানে ঠান্ডা দিনে কি বলো তো কুয়াশা বেশি করে পড়ে। সকালের মানে চারপাশের যে জিনিসগুলো, যেমন এখন আমাদের বাড়ির সামনে এই যে ফাঁকা মাঠ, বাঁশঝাড়, সবুজ গাছপালা এগুলো দেখা যাচ্ছে, কিন্তু এই কিছুদিন পরে কুয়াশার জন্য সব ঢেকে যাবে, দেখাই যাবে না, সামনের জিনিসই দেখা যাবে না। যার জন্য কিন্তু এখন বেশি ভালো লাগে দেখো। আর আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে বলো, মেঘাচ্ছন্ন আকাশ। আর কালকে তো কি যেন বলে বৃষ্টি নিয়ে খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম যে রাত্রিবেলা বৃষ্টি হয় নাকি। তার কারণ তোমাদের দাদাভাই এখানে শাক ফেলছে, শাকগুলোও দেখো আমাদের গজিয়ে গেছে কত সুন্দর। তো দুপুরের দিকে বৃষ্টি এসেছিলো, ঢেকে দিয়েছে, তারপর আবার সন্ধ্যার আগে আগে আকাশটা পরিষ্কার দেখে এই যে প্লাস্টিকটা তুলে দিয়েছে তোমাদের দাদাভাই। তো পরে দেওয়ার সময় আর কি বলছিল যে রাত্রিবেলা যদি বৃষ্টি হয় তাহলে তো আমাদের মানে আমার এই কষ্টটা আর কি গেল বিফলে। শাকগুলো কত সুন্দর করে গজিয়ে বেড়েছে, এখন সব নষ্ট হয়ে যাবে, এটাই আর কি টেনশন করছিলাম। তো যাই হোক, রাত্রিবেলা বৃষ্টি হয়নি, মোটামুটি ভালোই আছে শাকগুলো। আর এই দিকে দেখো মাঠে কত পাখি আসছে, এই যে দেখো এইখানে এসে ওরা একদম সবাই এতক্ষণ ঝগড়া লাগিয়ে দিয়েছিল, মানে ঝগড়া করছিল। তাই আর কি ভাবছিলাম এখন একদম মাঠ ঘাট <laughs> রাস্তা সব ফাঁকা, কেউ ওঠেনি। তো এখন আর কি পাখিগুলো কিচিরমিচির করছে, ওরা ঝগড়া করছে। আর একটু পরে শুরু হয়ে যাবে মানুষের কিচিরমিচির, কত কথা কত গল্প, তাই না? তো চলো এদিকে আমাদের বাড়িতেও মাত্র এই যে দিদি আর আমি ঘুম থেকে উঠেছি। দিদি ঘুম থেকে উঠে যে গরু টরু বের করলো, গরুদেরকে বের করে খড় খেতে দিল। আর বাড়ির এখনও কেউ ওঠেনি কিন্তু। আর আমি এইদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, তো এখন উঠোনটা ঝাড় দিচ্ছি। তো ওইদিকে দেখো জুতোগুলো খুলে রেখে দিলাম, মানে সকাল সকাল একটু খালি পায়ে হাঁটলে ভালো লাগে। তো রাস্তায় হেঁটে আসলাম একটু ঘুম থেকে উঠেই, কিন্তু রাস্তার মধ্যে নতুন করে পাথর ফেলেছে, সব গুঁড়ি পাথর, খালি পায়ে হাঁটাই যায় না, মানে এত ব্যথা লাগে কি বলি।
8:30টায় বেজে গেল, অনেকটাই বেলা হয়ে গেল আজকে। তো এদিকে ঝাড় দিতে আজকে অনেকটা বেলা হলো, তার কারণ একটু আশেপাশে সাইড দিয়ে ঘাসটা রয়েছিল, ওগুলো তুলে দিলাম, কারণ পুজো এসে গেছে, বাড়িঘরদোরগুলো একটু পরিষ্কার না হলে ভালো লাগে না। তো যার জন্য এখন থেকে একটু একটু করে তুলে পরিষ্কার করে দিচ্ছি, তাহলে আর পরে খুব একটা চাপ মনে হবে না, তাই না? তখন অল্পতেই আর কি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে যে স্নানও করে নিলাম আমি, আর সোনা সকাল সকাল খাওয়া হয়ে গেছে, ওর বাবা খাইয়ে দিয়েছে। ওর মানে দুধ খাওয়াটা নিয়ে এমন একটা সমস্যায় পড়ে গেছি, দুধ খেতেই চায় না, স্যারেলাকও খেতে চায় না, যার জন্য এখন থেকে ও সবসময় মানে আমরা যেগুলো খাবার খাই ওগুলো বেশি পছন্দ করে। তো এখন থেকে আর দুধ টুধ কিচ্ছু খাওয়াবো না, আমরা যা খাবো তাই ওকে দিব। তো সকাল সকাল ও দিদির সাথে দুধ চিড়ে খেলো, খাওয়ার পর ওর বাবা বুঝে একটুখানি কেক খাওয়ালো, এখন বসে বসে পেয়ারা খাচ্ছে আমাদের গুদুন চুনা। আয় গুদুন চুনা, আয় গুদুন, কি খাও বাবা? দেখাও তো কি খাও, দেখি কি খাচ্ছ,
দেখাও বাবা, দেখাও।
দেখাও দেখাও কি খাচ্ছ, বন্ধুদেরকে দেখাও।
দেখাও দেখাও, ওইটা দেখাও দেখাও, আগায় দাও হাতটা।
কি দেয় যে ওইটাই খুঁজতেছে।
পড়ে গেছে একটা, ওইখানে ব্যস্ত।
তো এদিকে আমরা ওই যে দই চিড়ে নিয়ে বসে পড়েছি। কেন জানি না আমার একদম দই খেতে এত ইচ্ছে করছে, মানে মনে হচ্ছে যে ভেতরের আত্মাটাই বুঝি শুকিয়ে গেছে দই খাওয়ার জন্য, এমন একটা অবস্থা হয়ে গেছে। ভালো করে বসো একটু। তো সকালবেলা রান্না বান্না করবো না, দই আমাদের না, দই হচ্ছে দিদিদের। যে তোমাদেরকে দেখায় দইটা যে এত সুন্দর হয়েছে না, দইটা দেখো জাস্ট, এগুলো দইয়ের ঘোল খেতে যা লাগবে।
সেই সুন্দর দই হয়েছে।
আজকে যেমন দেখো একদম খা খা রোদ্র উঠছে, এরকম রোদ্রে এরকম গরমের দিনে কিন্তু দইয়ের ঘোল ওয়াও দারুণ লাগে বলো। তো দইটা খুব সুন্দর হয়েছে, কালকেই হয়তো দই দুধ রেখেছিলো, রাত্রেই দই হয়ে গেছে, যার জন্য খুব সুন্দর হয়েছে। তো সকালবেলা রান্নাবান্না বন্ধ, সবাই দই চিড়ে খাচ্ছি। তোমাদের দাদাভাই নিয়ে নিল, মা নিয়ে ওদিকে গাছতলায় চলে গেল বাড়িতে গরম দেখে। তো আমিও আজকে খাবার আমাদের এই বারান্দায় নিয়ে আসলাম, কারণ আমাদের এই জায়গাটা এখন একটু বেশ ঠান্ডা ঠান্ডা আছে। আর এখানে সোনা বাবা বসে আছে যেহেতু, তো ওকে দেখাও হবে, এদিকে আমাদের খাওয়া দাওয়াটাও সেরে ফেলতে পারবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এদিকে সকাল সকাল কিন্তু সমস্ত ড্রেস ট্রেস দেখো ধুয়ে রোদ্রে শুকোতে দেওয়া হয়ে গেছে, প্লাস সোনার জন্য এদিকে বালতিতে জলও রোদ্রে দিয়ে দিয়েছি। এখন শুধু আমরা খেয়ে সোনাকে একটু ঘুম পাড়াতে হবে, কারণ ও সকাল সকাল উঠে পড়েছে। তো চলো আজকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো <clears throat> তোমাদের দাদাভাই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর পুজো কিন্তু দিদি দিয়ে দিয়েছে আজকে সকাল সকাল। আমি ওই যে ওইদিকে কলের পাড়ের নোংরা টোংরাগুলো পরিষ্কার করলাম, যার জন্য একটু লেট হয়ে গেল। তো দিদি আগে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে, তো যার জন্য সকাল সকাল ভাবছি আমরাও খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তাই না? আর আজ কী বার? আজ হচ্ছে কী বার গো?
না শুক্রবার, আজ হচ্ছে শুক্রবার, তাই তো ভাবে কালকেই তো বৃহস্পতিবারে দিদি পুজো দিল।
না, শুক্রবার, শুক্রবার।
বাবা পড়বা।
তোর মুখের দিকে চাবার মন যায় না মোক, জানিস? তুই যে শালার মরা খারে তোর বাপটা মরিয়া তোমরা যা মোর করে ধরছে না আর কওয়া যায় না বাপরে বাপ।
ওষুধ খাওয়ানো শুরু করলে মা এসে এরকম করে।
এই যে ছাড়িয়া।
দই খেয়ে দিয়ে শরীর একদম অলস হয়ে গেল, এখন মনে হচ্ছে যে শুয়ে একটু ঘুমাই। শুধু আমার না, তোমাদের দাদাভাইয়েরও নাকি এরকম মনে হচ্ছে। তো ঘুমালে তো আবার চলবে না, আমাদের এখন রান্না বান্না কত কাজ রয়েছে। তো সোনা বাবা ঘুমিয়ে পড়লো, আর আমি এদিকে যে সবজির ডালা নিয়ে চলে আসলাম আমাদের এই গাছের নিচে। এই জায়গাটা বেশ মানে সারাদিন আর কি ছায়া ছায়া থাকে, আর তার মধ্যে কি বলতো আজকে যেমন রৌদ্র দিয়েছে তেমন কিন্তু হাওয়া দিয়েছে।
আরে হ্যাঁ,
দেখো আমার এই যে চুলগুলো উড়াচ্ছে, যার জন্য আর কি বেশি ভালো লাগে আমাদের এই জায়গাটা। তো এদিকে আর কি রান্নার হ্যাঁ সবজি টবজিগুলো কেটে রেডি করে নিই।
আর তোমাদের দিদি ভাই আজকে দেখো মানে কি যেন বলে কুমড়ো, চাল কুমড়োর ডোকাগুলো আজকে মানে ভাজি খাবে।
চাল কুমড়ার ডগা
কি অবস্থা, এগুলো দিতে দিতে লাগে, ভালো লাগে না, এগুলোই খাবে।
সবই খেতে হয়,
হ্যাঁ,
তিতা মিঠা, শুধু মিষ্টি মিষ্টি খাবার তো সুগার ধরবে না। করলা তো খাওয়াই হয় না বেশি বলো। হ্যাঁ তোমাকে না ডাঁটা আনতে বলছিলাম গো,
ডাটা নেই, পাইনি।
করলা ডাঁটার ঝোল খাইতে ইচ্ছা করছে। আমাদের গাছেরই দেখো এখানেই বুঝে আছে করলাগুলো, এই দেখো কত করলা আরো গাছে ধরে আছে, ওগুলোও ছিটতে লাগে, খাওয়ার মতন হয়ে গেছে। কত কিছু কিনতে হয় না এখন আমাদের বলো। করলা খাচ্ছি গাছের, কাঁকরোল খাচ্ছি, ভেন্ডি খাচ্ছি, তারপর হচ্ছে সাতপতি খাচ্ছি।
হুম,
সাতপতি আর ঝিঙেটা প্রায় একই টাইপের। তারপরে হচ্ছে চাল কুমড়া খাচ্ছি, লাউ শাকের ডগা খাচ্ছি, আর কি গো
চাল কুমড়া, ধনিয়া খাচ্ছ,
ও ওগুলো তো বাজার থেকে কিনতে হয় না, ওগুলো এমনিও থোড়ি না কিনি। আর খাচ্ছি হচ্ছে কি যেন বলে ইয়া পুঁই শাক, পুঁই শাক, অনেক কিছু এখন কিনতে হয় না।
পুঁই শাক।
তো এই যে আমার দুই রকমের সবজি ওইখানে কেটে রেডি করে নিলাম। তো এবার চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি। সকাল সকাল উঠলে কি বলতো সকালের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আর আজকে খাওয়াটাও তাড়াতাড়ি হয়ে গেছে। মনে হচ্ছে কি এখন মানে রৌদ্র উঠেছে, যার জন্য মনে হচ্ছে এখন বুঝি একটা কি দুইটার মতন বা যেরকম মনে হচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু 10:30 পার হয়ে গেছে, 11টা বাজে। আজকে রান্না হবে তাহলে এই যে শাক, এখানে কিন্তু অনেক রকমের শাক রয়েছে। তোমরা তো আমাকে শুধু কুমড়ো শাক বাছতে দেখলা, তো এখানে আমি পরে আরও যে কাঁচা শাক মানে পুঁই শাক, খুড়িয়া শাক, শান্তি শাক, তারপর লাউয়ের পাতা, মানে অনেক শাক আর কি দিয়ে এইটুকু শাক রেডি করলাম। এটুকুই আমাদের হয়ে যাবে সবারই। আর এইখানে রয়েছে মুখে কচু, একটা আলু আর কয়েকটা আমাদের কাছে সাতপতি। এগুলো দিয়ে হবে আজকে মাছের ঝোল। তো রান্নাটার আগে কয়েকটা মাছ তুলে নিই। আজকে দেখো সব মাছ জ্যান্ত রয়েছে, একটাও মরেনি। আর একটা এদিকে দেখো বের হয়েও গেছে। এই যে চালুনিটার ফুটোগুলো একটু বড় বড় না, তা আমি এই যে মাছটা তোলার জন্য এটা সরালাম। তার আগে জলগুলো বালতিতে করে তুলে ফেলতে হবে, নাহলে যা একদম লাফালাফি করে ধরাই যাবে না।
শোল আছে না একটা, শোলটা বেশি এই যে লাফালাফি করে। সব যে ইয়ে মাছগুলো উঠলো গো, শিং মাছ।
কি মাছ? তাহলে শিং মাছে খাবে।
এখনো অনেক মাছ আছে, আরো যে কয়দিন ধরে খাবো।
সেই সুন্দর মাছগুলো কিন্তু।
শোল মাছ গেছে একটা, তাই না?
হ্যাঁ, একটা শোল, একটা ষাটি, একটা কটা শিং।
আরো এত চালাক মাছগুলো এই যে উঠছে।
ওরে বাবা, এটা তো বুড়া বুড়া শিং গো।
হ্যাঁ
হ্যাঁ, ওয়াও, দারুণ, সুপার হিট। অনেক মাছ হয়েছে গো, কত লাগে আরো?
হচ্ছে তো, আর নিব না।
এই যে কতগুলো মাছ।
ইস, এটা আবার জলে চলে গেল, যেটা মাটিতে বসছিল।
কোনটা ছাড়ো, থাক, ওই দুটো নাও।
সব মাছ দেখো একবারে দিয়ে দিয়েছি। যদি মাছগুলো একটু নরম নরম হতো তাহলে কিন্তু এইভাবে একবারে এতগুলো মাছ ভাজা করা যেতই না। টাটকা মাছের মানে কি বলি, সব দিক দিয়ে ভালো, খেতেও ভালো। আর সব মাছ দেখো একবারে ভাজা করছি, একটা মাছও কিন্তু ইয়া হয়ে যায়নি, ভেঙে যায়নি। তো চলো এবার সবজিটা বসিয়ে দেই। শাকটা তো আগেই ভাজা করে নিয়েছি, শাক ভাজা করে নিয়ে এখন এই যে মাছ ভাজলাম, এখন সবজিটা রান্না করব। আর আজকের সবজিটা একটু অন্যভাবেই রান্না করবো, মানে পেঁয়াজ রসুন ছাড়াই।
ধরো ধরো, ইয়ে ধরো।
আর এই দিকে দেখো আমাদের সোনা বাবা গাড়ি গাড়ি খেলছে। কি বাবা, গাড়ি গাড়ি আমাকে উঠাবা তোমার গাড়িতে? তোমার গাড়িতে আমাকে উঠাও, ফাঁকাই তো রয়েছে, কোনো মালঠাল নাই গাড়িতে। হ্যাঁ দেখি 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 কেমন চালাতে পারে বাবাটা আমার গাড়ি। এইদিকে আসে, এখন চেয়ার ধরবে, চেয়ার ধরবে। কখন যে ওর মনে কি চায়।
চলো চলো চলো, গাড়ি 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 গাড়ি।
উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, আমাকে লাগাই দিল রে, লাগাই দিল রে, লাগাই দিল রে, লাগলো লাগলো। এক্ষুনি এদিকে গাড়ি চালাবে, দুম করে এদিকে আবার দেখো বারান্দায় এসে ওর বমার এদিকে এই যে শাক ফেলে দিছে। দেখি শাক তুলে এনে রাখছে দিদি, সুন্দর করে বেছে টেছে একদম না না করতে করতে ফেলাই দিল কিছু শাক। বেশি দুষ্ট হয়েছো শোনা তুমি, শুধু সবার কাজ এগিয়ে দেওয়া নাকি? এই যে এখন যাচ্ছে আমার এখানে। বাবা বাবা ধরে না, গরম।
মানুষটা ছোট হলে কি হবে, কাজ করতে চায় বড় বড়। একটু আগে গাড়িটা নিয়ে ওর বাবা ওইদিকে গিয়েছিল, আসার সময় ও নিজেই গাড়িটা ঠেলে নিয়ে আসলো। বাড়িতে ঢুকেই ওর, আমি তো ঘরে, আমাকে তো দেখতে পাইনি, ওর বমাই বাইরে এখানে বসে যে রান্না করতেছে দিদি, দিদিকে আবার এসে বলতেছে, মানে ওর দিকে দেখতেছে না, তাকাচ্ছে না, মানে দিদিকে দেখতে বলে যে ও গাড়িটা ঠেলে নিয়ে আসলো, ডাকে আবার আ।
যখন দেখে তখন হাইসিয়া গাড়ি ঠেলে নিয়ে আসে।
হ্যাঁ, যখন দেখে আবার তখন হাইসা আরো জোরে গাড়ি ঠেলে। সেই দুষ্টু হয়েছে সেই শোনা পাপি, বাবা আমাকে একটা পাপ্পি দাও তো। ওই গুদু আবার যাচ্ছে আবার। আজকে সবজিতে পেঁয়াজ রসুন দেইনি, শুধু জিরে আদা আর কয়েকটা দুই তিনটা শুকনো লঙ্কা আর কি বেটে দিয়েছি। আজকে একটু এইভাবেই রান্না করবো, তাই না? সব রকমভাবেই রান্না করে খেতে হয়। আজকে এইভাবে খেয়ে দেখি কেমন লাগে। ভাবলাম এদিকে মাছের ঝোলটা হতে হতে জল দিলাম ফুটতে ফুটতে, বাসনগুলো ধুয়ে নিয়ে এসে, বাসন ধুতে গেছে আর এদিকে ঝোল দেখো শুকায় গেছে।
এই তো তোমার এই কথাটা শুনলে তো আমার রাগ উঠে যায়
শুকায় নাই তো বাসন ধুয়ে চলে আসলাম, যদি সবগুলো ধুয়ে একবারে কাজটা শেষ করে আসতাম তাহলে।
সবসময়। ওটা কি শাল ধনিয়া?
হ্যাঁ
খাও, শাল ধনিয়ার বন লাগিয়ে দিয়েছি, খাও শাল ধনিয়া খাও।
তো কি খাওয়ার জন্যই তো লাগাইছি, খাবো না তো কি করবো? এখানে কি এগুলো দেখার জন্য?
হয়ে গেছে তার মানে কমপ্লিট না?
হ্যাঁ
আরো কিছু আছে?
আর কিছু নাই,
বাহ, ভেরি গুড।
আজকে শুধু শাক ভাজা আর মাছের ঝোল।
তাহলে এখন পাপাকে স্নান করাই দিলে।
ও তো ঘুম পায় গেছে, শুয়ে আছে ওইখানে এখনো।
হুম হুম,
ও দেখো কিভাবে শুয়ে আছে।
হ্যাঁ ঘুমায় বসছে, হ্যাঁ
হ্যাঁ এরা বললাম ওকে নামাই দাও, কি হলো এখন? এই মাটিতে নিয়ে ঘুমাই পড়ছে।
ঘুমায় বসছে পাপ্পা, এইখানে
দেখো তো কেমন, ওর মনে হয় খাওয়াটা নিয়ে গেছে।
এইখানে ঘুমিয়ে বসছে। তা আসো ফটাফট আসো,
এখন ওর ঘুমটা ভাঙলে ওর কান্না করবে।
কান্না করবে না, আমি ওকে সুন্দর করে ডাকিয়ে তুলতেছি।
চলো তাহলে, বললাম যে তুলে দাও, ঘুমায় পড়বে। এদিকে সোনার জলটাও দেখো ছায়ার মধ্যে পড়ে গেছে, তো আর একটুখানি রোদ্রে দিলাম। তো সোনা ঢুলের মধ্যে আর কি ঘুমাচ্ছে, তো ঘুমাগোর ঘুমটা আর এখন ডিস্টার্ব করবো না। তো চলো এদিকে জামা কাপড়গুলো দেখো কোন সকালবেলা সে রোদে দিয়েছি, সব শুকিয়ে কড়কড়া লেগে গেছে, তো এগুলো তোলাই হয়নি এদিকে কাজের ব্যস্ততার জন্য। তো চলো এগুলো তাড়াতাড়ি করে ঘরে রেখে এদিকে ঘর উঠোন টুঠোনগুলো ঝাড় দিয়ে নেই।
সোনা বাবা দেখো এইভাবেই আজকে ঢুলের মধ্যে সেই ঘুমাচ্ছে। এদিকে বাইরে এত আওয়াজ হচ্ছে তারপরেও কিন্তু উঠতেছে না। আর স্নান টান করিয়ে ঘরে যখন ঘুমিয়ে দেই, ঘুমিয়ে রেখে এসে কোনো কাজ মানে যদি করতে ধরি আর কি, শেষ না হতেই উঠে পড়ে। আর আজকে ঢুলের মধ্যে কি সুন্দর ঘুমাচ্ছে বাইরেই। তো ঘুমিয়ে পড়েছে, যার জন্য আর ওর ঘুমটা ডিস্টার্ব করলাম না, নাহলে খারাপ লাগবে, কান্নাকাটি করবে। তো ভাবলাম এইভাবে একটুখানি ঘুমিয়ে নিক, তাতে যদি আওয়াজটা হচ্ছে উঠে পড়ে তো তখন স্নান টান করিয়ে দেবো। তো দেখি বেশ ঘুমাচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি স্নানটা করে নাও, রান্না যখন হয়েও গেছে, সকালবেলা সেই দই চিড়া খেয়েছে একটু একটু করে, ওগুলো তার বেশি পেট ভরে খাওয়ার জিনিস না। তো পেট ভরে ঠিকই, কিন্তু মানে অল্পতেই পেট ভরে যায়।
পেট ভরে খাচ্ছিস না।
ভাত যেমন একটু বেশি করে খাওয়া যায়, ওগুলো জিনিস চাইলেও বেশি করে খাওয়া যায় না, কেমন একটা জিনিস, অল্পতেই পেট ভরে যায়। তো এদিকে ওকে দিয়ে দিয়েছি, দিয়ে আমিও আর কি রেডি করে নিয়েছি। তো একটু ওয়েট করছি, যদি আবার দুজনে একসাথে খেতে বসে ও যদি আবার উঠে পড়ে কে নেবে, তো তার জন্য আর কি আমি ভাবলাম একটু লেট করে খাই। ওর তো খাওয়া প্রায় এই যে শেষই। আর মা মাত্র এই যে স্নান করতে যাচ্ছে। এদিকে আমি তাড়াতাড়ি করে উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এই যে বুলবুলি টুলটুলিদেরকে এদিকে খেতে দিল তোমাদের দাদাভাই, জলটা চেঞ্জ করে দিল, ভাত দিল, সব শেষ করে ফেলেছে। তো এদিকে দেখো এই যে সোনা ঘুমিয়ে পড়েছে। আর আজকে সব কিছু একদম তাড়াতাড়ি হয়ে গেছে, রান্নাও প্রায় দুটোর মধ্যে কমপ্লিট, সেদিকে খাওয়া দাওয়া সমস্ত কাজ বাজ একদম 3টার মধ্যেই সব কমপ্লিট দিয়ে দিয়েছি। এরকম করে তাড়াতাড়ি কোনোদিনও আমার কোনো কাজ বাজ হয়নি। আমাদের খাওয়া দাওয়া করতে করতে তো প্রত্যেক দিন 3:30 4টা হয়ে যায়। তো আজকে খাওয়া দাওয়া বাড়ি ঘরদোর ঝাড় দিয়ে বিকেলবেলা পরিষ্কার করা, উঠোন টুঠোন সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে। তো তাড়াতাড়ি সব কাজ বাজ শেষ হলো যখন, খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হলো যখন, ভাবলাম যে আজকে একটু বিকেলবেলা একটু বেরোবো, কোথাও আর কি যাবো, ঘুরে আসবো। বাড়িতে সবসময় এই চিৎকার চেঁচামেচি ঝগড়া ঝাঁটি এগুলোর মধ্যে থাকতে থাকতে না একদম নিজে নিজেই বোর হয়ে যায়, ভালোই লাগে না। কারণ আমি যতই চুপ করে থাকার চেষ্টা করি না কেন, আমি কেন বাড়ির সবাই আমরা যতই চুপ করে থাকি না কেন, তারপরেও আমাদের বাড়িতে চিৎকার চেঁচামেচি সব সময় হচ্ছে এনি টাইম। মানে শুধু এই একটা মানুষের জন্য আর কি বাড়িতে সবাই অশান্তির মধ্যে আর কি থাকি মার জন্য। মানে এদিকে যখন একটু বেশি হয় মার সমস্যাটা, তোমরা তো জানোই সবাই মা মানসিক রোগী, যখন বেশি হয় এমনিতেও সবাইকে একে ওকে উল্টাপাল্টা নানান রকম কথা বলে বকাবকি করবে, বাড়িতে চিৎকার চেঁচামেচি করবে না তো না, বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে যে ওদের সাথে একটু ভালো করে কথা বলবে বা ওদের সাথে ভালো করে ব্যবহার করবে, কোনো কিচ্ছু না। তো এদিকে যখন বেশি হয়, যখন ওষুধ খাওয়ানো শুরু করে তোমাদের দাদাভাই, তখন যে আরও অভিনয় শুরু করে, মানে কি বলবো, ওষুধ খাবে না, পুরো কান্নাকাটি, এটা সেটা কত কি যে করবে, কত রকম কথা, মানে একদম মাথাই নষ্ট। তো মাত্র এই যে 3-4 দিন আর কি হলো, মানে এখন একটু বেশি হয়েছে আর কি। তো আমি তোমাদের দাদাভাইকে বললাম যে ঘরে তো ওষুধ রয়েছে যখন, তো ওষুধটা খাওয়া, সামনে পুজো এসে গেছে, বাড়িতে সবসময় এরকম অশান্তি করলে কি ভালো লাগে তোমরাই বলো তো। একদিন দুই দিন তো না, সারা জীবন ভর এখন এই মানুষটাকে এইভাবে ওষুধ খাইয়ে খাইয়ে, প্রত্যেক দিন না হোক কিছুদিন, 1 মাস বা 2-3 মাস পর পর এরকম করে খাইয়ে খাইয়ে তো নিয়ে চলতে হবে। তো এটাই আর কি। তো ওকে আর কি বললাম, তো 3-4 দিন ধরে ওষুধ খাওয়ানো শুরু করছে, এদিকে 3-4 দিন ধরে যে যেই ওষুধ খাওয়া শুরু করছে অমনি আবার নাটক শুরু, ওষুধ খাবে না, কান্নাকাটি, বাড়ি থেকে বের হয়ে চলে যাবে, এটা করবে সেটা করবে, সারাক্ষণ চলছে। তো তোমাদেরকে তো দেখালাম ওষুধ খাওয়ার সময় কি বকাবকিটা শুরু করছে, তাও তো ওই তখন তো আমি তোমাদেরকে জাস্ট শুধু দেখালাম, মার আর কি নমুনাটা দেখালাম যে কীরকম করে ওষুধ খাওয়ানো হলে। আর তারপরে যা কাণ্ড করেছে আমি সেগুলো সত্যি তোমাদেরকে দেখালাম না, কারণ তোমরা অনেকেই আর কি বলো যে ওনার সমস্যা আছে যেহেতু, তো ওনাকে নিয়ে এত কথা না বলতে। তো যেহেতু আমার এটা ডেইলি লাইফস্টাইল, তো যাই হোক উনি মানে মাঝে মধ্যে এমন সব কিছু বলে, বাড়িতে সবারই মানে সহ্য করতে করতে না একদম মানে কি বলবো অন্তিম পর্যায়ে যখন চলে যায় তখন সবারই খারাপ লাগে। দু চার কথা বলি ওনাকে বোঝানোর জন্য, কিন্তু উনি তো বুঝবে না, ওগুলো নিয়ে উল্টোপাল্টা ঝগড়া করে। তো এরকম করলে মন টন খারাপ হয়ে যায়। তো মন খারাপ হওয়ার কারণটা যাকে নিয়ে তো তার বিষয়ে একটু না বললেও আবার হয় না, তো যার জন্য আর কি বলি। তো যাই হোক, ভেবেছিলাম একটু বাইরে যাব, বেরোবো, তো হলো না। হঠাৎ করে প্রোগ্রাম করলে তোমাদের দাদাভাই আবার এদিকে মাথা গরম হয়ে যায় যে হঠাৎ করে তুমি বলতেছো কোথায় যাব না যাব। আর ধরো নাও হাতে তো সেরকম টাকা পয়সাও নেই যে একটু বাজারে গেলাম, একটু পছন্দের কিছু জিনিস টিনিস কিনে নিয়ে আসলাম। তো এরকম করে ধরো নাও বাজারে টাজারে একটু গেলে ধরো নাও দরকারি কোনো জিনিস নিয়ে শেষ হয়ে গেলে সেগুলো আনাও হয়, বা একটু মাঝে মধ্যে টুকটাক শপিং টপিং করলে না মানে মনটাও আর কি ভালো হয়ে যায়। তো যাই হোক, হাতে টাকা পয়সা নেই, সেটাও তো আর করতে পারবো না। তো এদিকে যে একটু পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, বিকেল তো হয়েও গেছে। তো একটু যে বাইরে বেরোবো, সোনা ঘুমিয়েছে, ওকে আবার ঘরে একা রেখে চলে যাবো, ঘুম থেকে কখন উঠে এদিক সেদিক ও দৌড়ে মানে চলে যায় আর কি, যদি পড়ে যায়, যার জন্য আর কি পাশে বসে থাকতে হয়। তো চলো, আর আজকে মানে গরমটা এত পরিমাণে দিয়েছে, ভীষণ গরম লাগছে, গরমের জন্য কোথাও ভালো লাগছে না। আর মাথাটা না ভীষণ যন্ত্রণা করতেছে, আর কথা বলতে ইচ্ছা করতেছে না। সারাদিনে বাড়িতে সবসময় এরকম চিল্লাহাল্লা হলে না এমনিতেই মাথা ধরে। আচ্ছা তুমি কোথায় গো, শুনছো? ওই যে ইয়ের বাচ্চাটা পড়ে গেছে, কবিতরের বাচ্চাটা বেরোইছে, বিড়ালে ধরবে, আসো আসো। এদিকে দেখো আমাদের এই যে ছোট্ট একটা কবিতরের বাচ্চা ওই দেখো বের হয়ে গেছে, মানে উপর থেকে একদম নিচে পড়ে গেছে। তো ওকে আবার ওই যে অন্য কবুতরগুলো আর ইয়ে কামড় দিতেছে। হুস হুস, এরকম করলে তো মারাই যাবে বাচ্চাটা। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই ওইদিকে দেখি জাঙি মানে কি যেন বলে করলার হয়তো জাঙি ঠাঙি দিচ্ছে। তো চলো আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে, কেমন?
আবার বাচ্চা পড়ে গেছে,
হ্যাঁ বের হয়ে গেছে, আর সবাই ওকে কামড়ে ইয়ে করতেছে, ঠোকর দিতেছে। অন্য কবিতরগুলো, ওই যে সাদা কবিতরটা আর কালো কবিতরটা গিয়ে কামড় দিতেছে, ভিতরে একদম দিয়ে দাও।
এই যে এগুলো বেরিয়েছে।
হ্যাঁ ধরে ঢুকাই দাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কেমন? তো আজকের জন্য টাটা।